হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আজকে আসছি বনশ্রী সি ব্লক দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুমে আপনাদের মাঝে নতুন আরেকটি সাইকেলের ভিডিও নিয়ে। এর আগে আমি অনেক ভিডিও দিয়েছি, কিন্তু এখন ভিডিওতে যে সাইকেলটি দেখতে পাচ্ছেন পুরোটা আপডেট নতুন একটি মডেল আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারিতে নতুন এসেছে। আর ফুল ভিডিওটি দেখার আগে আমি সাইকেলের মডেল, সাইকেলের সাইজ অ্যান্ড প্রাইস বলে দিচ্ছি। সাইকেলটির সাইজ হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, গিয়ার সামনে পিছে দুটোটা গিয়ার আছে। আর এটা প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা মাত্র হচ্ছে বাইশ হাজার একশো পঁয়ত্রিশ টাকায়। দেখুন, মাত্র বাইশ হাজার একশো পঁয়ত্রিশ টাকা আমাদের শোরুমে। অল্প টাকার ভিতরে খুবই সুন্দর একটি সাইকেল। আর আমাদের যে বডিটা দেখতে পাচ্ছেন ফুল বডি সে অ্যালুমিনিয়াম, কোনো স্টিল বা লোহা ইউজ করা হয় নাই, ফুল বডি অ্যালুমিনিয়াম। আর এই যে বডিতে যে ইগুলো দেখতে পাচ্ছেন লেখাগুলো, এগুলো কিন্তু কোনো স্টিকার ইউজ করা হয় নাই, পুরোটা প্রিন্ট করা, সাইকেলের সাথে পুরোটা প্রিন্ট করা। দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশন খুবই সুন্দর। সাইকেলটির সামনে পিছে দুটোটা হচ্ছে আপনার যে অয়েল ব্রেক, এটা আপনার ডিস্ক ব্রেক বা নর্মাল কোনো ব্রেক ইউজ করেন। দেখুন এই যে পুরোটা সামনে পিছে দুটোটা হচ্ছে অয়েল ব্রেক, খুবই সুন্দর একটি ব্রেক। আপনার ব্রেকের ভিতরে অয়েল ব্রেকটা খুবই ভালো, যে জায়গায় ব্রেক করবেন ওই জায়গায় ব্রেক হয়ে যাবে। আর সুন্দর যে সাসপেন্সার আছে, হালকা ইউজ করলে আপনার সাসপেন্সারের কাজ করবে। এই যে রিংটা দেখতে পাচ্ছেন, এই যে সামনে পিছে যে দুইটা যে রিং, দুটোটা রিং হচ্ছে আপনার অ্যালয়, আর এটা কোনো স্টিল ইউজ করে নাই, ফুল রিং অ্যালয়। আর গিয়ারটা তো দেখতে পাচ্ছেন, সামনে পিছে দুটোটা আপনার গিয়ার আছে। খুবই সুন্দর একটি সাইকেল, অল্প প্রাইসের ভিতরে খুবই সুন্দর একটি সাইকেল। এই সাইকেল বাইরে কোথাও পাবেন না, শুধু আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুমে পাবেন। যারা সাইকেলটি পছন্দ হয়েছে তারা আমার স্কুলের নাম্বারে যোগাযোগ করে সাইকেলটি নিতে পারেন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই থাকবে। আর যারা দূরে বসে অর্ডার করতে চান তারা আমার দূরে বসে অর্ডার করতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে দিয়ে দিব, সমস্যা নাই। এবার দেখুন ফুল সাইকেলটি দেখুন, খুবই সুন্দর একটি সাইকেল। ঠিক আছে, দেখুন খুবই সুন্দর একটি সাইকেল। এই জায়গায় আপনার এই যে ওয়াটার বোতল রাখার যে অপশনটা আছে দেওয়া আছে, আপনি চাইলে ওয়াটার বোতল রাখতে পারবেন। ম্যাক্সিমাম সাইকেল এটা থাকে না, কিন্তু এটাতে এটা ইউজ করা হয়েছে। খুবই সুন্দর একটি সাইকেল। আপনার অ্যালয় বডির ভিতরে, গিয়ার সাইকেলের ভিতরে অল্প, খুব অল্প প্রাইসের সাইকেল। আমি ভিডিওটি শেষ করার আগে সাইকেলের প্রাইসটা আবারও বলে দিচ্ছি। সাইকেলের প্রাইসটা হচ্ছে আপনার বাইশ হাজার একশো পঁয়ত্রিশ টাকা, মাত্র বাইশ হাজার একশো পঁয়ত্রিশ টাকা। আর এই সাইকেলটি সহজে নিতে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বনশ্রী সি ব্লক, রামপুরা, ঢাকা। আর আমার স্কুলের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করো, চলে আসতে পারেন। ধন্যবাদ।